কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাসমে মাক্কি ও হাসমে মাক্কি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। হজরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। একবার মহব্বত বলুন সুবহানাল্লাহ। হজরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসল বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গারু শূন্য কাফেলা। ভাই সবাই আমরা আরেকবার মহাব্বত চাজে ভাই সকলে আমরা দুরূদ ইব্রাহিমটা পড়ি। নবীজি বলেছে কিয়ামতের ময়দানে একদল আমার খুব কাছাকাছি থাকবে। হাদিসের ভাষা এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে নবী এইভাবে আঙুলকে বাপজি পাশাপাশি রাখলেন। নবীজি সঙ্গে আর একটা ছোট্ট একটা কাঠের টুকরা নিয়ে বললেন, এই টুকরাটা কি দুই আঙুলের ভেতরে ঢোকানো যাবে? সাহাবারা রসুলের আঙুলের দিকে তাকিয়ে বললেন, হুজুর সেরকম তো ফাঁক নেই, একদম পাশাপাশি গায়ে গা লেগে আছে দুই আঙুল। নবী বললেন কিয়ামতের ময়দানে একদল আমার এই রকম আঙুল যেমন আঙুলে লেগে আছে, এভাবে আমার খুব কাছাকাছি থাকবে যারা দুনিয়ার মুখে আমার উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়বে। তো ভাই দরুদ শরীফ তো বাপজি এখন অনেক রকমের হয়েছে। আমরা একটা প্রচলন দরুদ বলে বাপজি চালিয়ে দিই, যেগুলো আমরা আজ থেকে প্রায় মোটামুটি পঞ্চাশ বছর আগেকার মানুষ বলে, এখন আছি, এখনো বহু মানুষ বাপজি ওই দুরুদটা আমাদের সকলেই জানা আছে। ওই যে হারদাম জামান বলে যে সুর করে যেটা পড়ি আমরা অনেকে, আমি আপনাদেরকে এটা নাজায়েজ বলছি না, কিন্তু ওই দুরুদটা নমাজি এবং বেনামাজি যারা নমাজ পড়ে এবং পড়ে না তারা সবারই বাপজি মুখস্থ আছে। আর আমি দেখেছি যখনই এই দুরুদ ইব্রাহিম বাপজি পড়তে বলা হয়, একশোটা লোক থাকলে দশটা লোকের ঠোঁট লড়ে আর নব্বই জনার বাপজি নড়ে না। তার মানে দুরুদ ইব্রাহিম বাপজি তারা অনেকেই জানে না। আর এই যে মিলাদের যে দুরুদ, যেটা প্রচলন দুরুদ আমরা ছোট থেকে শুনে আসছি, পড়ে আসছি, ওইভাবে যদি দুরুদ ইব্রাহিমটা বাপজি সব জায়গায় পড়া হতো, আমার মনে হয় একটা মানুষও বাপজি নমাজে দুরুদ জানি না এই কথা বলতে পারতো না, সবারই মুখস্থ হয়ে যেত। এই জন্য ভাই দুরুদ ইব্রাহিমটা আমরা মহাব্বতে আরেকবার উচ্চ আওয়াজে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসার খুব যোগ্যতম সভাপতি মহাশয়, ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন কাউকে মাগরিবের পর থেকে নিয়ে, কাউকে এশার পর থেকে নিয়ে বাপজি পর্যন্ত আমাদেরকে তার রহমতের মজলিসে বসে রেখেছে। এটা বাপজি আমাদের বাহাদুরি নয়। নবীজি বলেছেন আল্লাহ যাকে ভালোবাসে মহান রব্বুল আলামিন তাকে তার দ্বীনি মজলিসে নিয়ে এসে বসে দেয়। তাহলে আমরা এখানে বাপজি বসে আছি, অনেক মানুষ বাপজি রাস্তা দিয়ে ঘোরাফেরা করছে, সবাই কিন্তু বাপজি এখানে বসার সুযোগ পাবে না, তাকে আল্লাহ বসাবে না। তাহলে আমরা বুঝতে পেরেছি, তাহলে জানতে হবে নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবাসে। তা আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরের স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। একটু প্রাণ ভরে হচ্ছে আজ বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা নবীকুল শিরোমণি পয়গম্বর আযম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। ইসলাম দরদি বাপজি ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে আমি বেশ কয়েকটা এত টুকরা আমি তেলাওয়াত করেছি। তার পরপরই বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ভাই, রাত্রি প্রায় এগারোটা পার হতে চলল, আপনারা এখানে অনেকে বসে আছেন, আর আদায় হলে মানুষ ছন্ন ছাড়া হয়, অনেকে চলে যায়। তা আপনারা হয়তো জমাট বেঁধে বসেছিলেন, জায়গাটা কোন বাপজি সুন্নাত তরিকা আমরা বর্তমানের এখন নেই। যারা বসে আছেন ভাই, আমি অনুরোধ করব, আল্লাহ রসুল বলেছে যত রাত্রি হয়, আমরা জানি যত গভীর রাত্রি হয় তত আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায়। বলুন আলহামদুলিল্লাহ। তো ভাই, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আমাদেরকে বাপজি উনি দেখতে পাচ্ছেন, আল্লাহর ক্যামেরা তো ছবি উঠছে আমার। এই যে ইউটিউবার ভাইরা যারা এসে রেকর্ডিং করছে কথাগুলো, আপনার আমাদের বক্তব্য সভাপতি সকলেরই ছবি উঠছে, আপনাদেরও। তো ভাই এইভাবে নিশ্চয় আল্লাহর ক্যামেরা তো ছবি উঠছে। যারা একটু বসে আছেন ভাই, আমি অনুরোধ করব, যদি নবীর মহাব্বতে যদি বসে থাকে তাহলে একটু দয়া করে একটু সামনের দিকে যদি এগিয়ে আসতে, তাহলে একটু রসুলের সুন্নাতটা কমসে কম একটা তো জিন্দা হতো। সারা জীবনই তো ভাই ভাবছি আমরা গুনাহ করে আসছি, একটু আসি ভাই, একটু আসি। আলহামদুলিল্লাহ। ভাই লজ্জা করবে না, যেভাবে আসছেন উঠে আসুন, একটু সামনের দিকে তাকিয়ে একটু জমে আমরা বসি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি জানি না যে আজকে জালসার মাহফিল কবুল করবেন কিনা, কিন্তু এটা আশা রাখছি মনে হয় আল্লাহ আমাদের জালসা কবুল না করে থাকতে পারবেন না। বলুন ইনশাআল্লাহ। আশা রাখছি আল্লাহ কবুল করতে পারে, কারণ আপনাদের সামনে বাপজি হয়তো সামনে মানুষ বসে রেখে তার প্রশংসা করা ঠিক নয়। আমার ডান পাশে যিনি আজকে সভাপতি সাহেব যোগ্যতম, আপনাদের এই গ্রামেরই মাদ্রাসার উনি প্রধান শিক্ষক। আমি ওনার নাম অনেক আমার মুখে শুনেছি, ওনাকেও আমি বললাম তো বাপজি বললেন যে বাবা তোমার সঙ্গে বহুদিন আগে আমার এই এলাকাতে এই পাড়াতে একটা এসেছিল তুমি জালসা, হয়তো বাপজি সেভাবে হয়তো আমার নজরও ছিল না, নাম জানতাম, ওনার সঙ্গে আজকে দেখলাম। উনি যতক্ষণ আমাদের ঘরে বসেছিলেন খাওয়া দাওয়া করার সময়, তো ভাই দেখলাম তার আঙুল আর ঠোঁট সব সময়ই লড়ছে। আরো যারা ছিলেন উনি চলে আসার পর অনেক ওলামায়ে কেরাম তার ব্যাপারে বললেন ওনারা খুব ভালো মানুষ। আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকে আমাদের জালসার মাহফিল যেন কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি আপনাদের কাছে সূরাতুন নামাল থেকে উনিশ পারা আমি দুটো আয়াতের টুকরা আমি তেলাওয়াত করেছি। এখানে অনেক বাপজি ভাইরা রয়েছে, এই মাইকের আওয়াজ অনেক দূর বাপজি যাচ্ছে, মানুষ অনেক রকমের বাপজি মতের মানুষ আমরা এখানে আছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আমরা অনেক ওলামার মুখে শুনেছি, এটা মিশকাত শরীফ হাদিসে এসেছে, এক লক্ষ চব্বিশ হাজার আল্লাহ রাব্বুল আলামিন নবী আর রাসূল দুনিয়ার বুকে পাঠিয়েছে। আমরা আবার শুনতে পাই মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল বলে না, ওই টানাটানি কথাটা বলা হয়। আমরা যদি এক লক্ষ চব্বিশ হাজারটাই যদি মেনে নিই, এই নবীগুলো তো কম নয়, অনেক নবী রাসূল তারা এসেছিলেন দুনিয়াতে, তাদের একটাই লক্ষ্য ছিল পথহারা মানুষেরা তারা আল্লাহকে কিভাবে চিনবে। তাই তো নাকি বাবজি, এর বাইরে আর অন্য কিছু নেই। এক একটা নবীর জামানায় এক এক রকমের বাপজি উম্মাতের ওপর আল্লাহর কিছু আইন ছিল মানার। এক একে নবী এসেছে, কিছু জিনিস বাপজি মানসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। ওই নবী আসার পর আগেকার নবীর কিছু জিনিস। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত এতগুলো নবী রাসূলের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ বাপজি একইভাবে ফরজ ছিল না। কথা ঠিক না বেঠিক? একটু জোরে বলে। ছিল না। শুধু আপনার আমার রাসূলের জামানায় এসে পাঁচ ওয়াক্ত নামাজ বাপজি ফরজ হয়েছে। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে আসার পরে।
সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনের আমার বলার উদ্দেশ্যে এই যে পথ হারা মানুষেরা প্রতিটি যুগে যুগে নবী রাসূল তারা তার মেহনত করে গেছেন, মানুষ তারা কিভাবে আল্লাহকে চিনবে। আপনার আবার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি তেইশ বছর মেহনত করেছেন, মানুষের দাঁড়ে দাঁড়ে মার খেয়েছে, বারবার তাদের কাছে গিয়ে বলেছেন এক আল্লাহকে মানো, আল্লাহর কথাগুলোকে তোমরা সব মেনে নাও, আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল, আমার কথাগুলোকে মেনে নাও। সবাই মানেনি ভাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার মারফতে অনেক জায়গায় মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছে। এইভাবে অনেক নবী এসেছে। এরকম হাদিস এসেছে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি পাখিরও মারফতে বাপজি ঈমানের দাওয়াত মানুষের দ্বারে পৌঁছাচ্ছেন। বলুন আলহামদুলিল্লাহ। আমরা এগুলো অনেকগুলো আমার মুখে শুনেছি। পাখির মারফতে অনেকে চিন্তা করবেন যে পাখির মারফতে কিভাবে পৌঁছানো সম্ভব। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বাপজি পঁচিশটা নবী রাসূলের নাম দিয়েছেন। কটা বললাম? পঁচিশটা নবী রাসূলের নাম। এই পঁচিশটা নবী রাসূলের মধ্যে হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলে বাপজি একজন বিখ্যাত নবী, ওনারও নাম এসেছে, ওনার আব্বার নামও বাপজি এসেছে কিতাবে। আল্লাহ নিজে বলছেন আমি দাউদ নবী সুলাইমানের আব্বা, এবং দাউদ নবী আলাইহিস সালামের সন্তান সুলাইমান নবী আলাইহিস সালাম, এদের বাবাটাকে আমি এলেম দান করেছিলাম, আমি জ্ঞান দান করেছিলাম, অনেক বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন আমি দান করেছি তাদেরকে। আর নবীদের জ্ঞান এমনি সাধারণ মানুষের চেয়ে বাপজি বেশি না কম? একটু জোরে বল, বেশি। প্রতিটা নবী, যে কোনো নবী একটার জ্ঞান, নবীর একটা নবীর জ্ঞানকে এক পাল্লা রাখা যদি হয়, আর সারা পৃথিবীর মানুষের জ্ঞানকে যদি অপর পাল্লা রাখা হয় জমা করে, আল্লাহ রাসূল বলছেন নবীর জ্ঞানের সমতুল্য তাদের হবে না সবাই। নবীর জ্ঞান এত বেশি। তাই সুলাইমান আলাইহিস সালাম তার জ্ঞান আল্লাহ এত দান করেছিলেন। কেতাবে এসেছে বাপজি সুলাইমান আলাইহিস সালাম উনি ছোট্টবেলায় প্রায় চার থেকে সাড়ে চার বছর বয়স ওনার, ওনার জীবনীতে এসেছে সুলাইমান নবী আলাইহিস সালামের জামানায় মানুষ অনেক বয়স পেত, প্রায় দুশো আড়াইশো তিনশো বছর পর্যন্ত বাপজি মানুষ তারা জিন্দা থাকত। এত বয়স আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বরকত দিয়েছিলেন সে সময়। তো সুলাইমান চার বছর সাড়ে চার বছর বাচ্চা, মানে একেবারে বাচ্চা, উনি ছোট্টবেলায় আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান দান করেছে এটা মানুষকে দেখে দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম রাস্তা ধারে বাপজি খেলা করছিলেন। এই যেমন আপনারা বসে আছে, এই পাশ দিয়ে রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করছে। সুলাইমান আলাইহিস সালাম উনি খেলা করছিলেন, ওনার বাড়ির পাশে ছিল বাপজি পালাঙ্গা রাস্তা। সুলাইমান আলাইহিস সালাম তিনি দেখলে দুটো মেয়েতে একটা বাচ্চাকে বাপজি কোলে নিয়েছে, একটা মেয়ে কোলে নিয়েছে, ও কোলে নিয়ে তো ধরেই আছে, আর আরেকটা মেয়ে যে পাহা দিয়ে যাচ্ছিল হেঁটে, ওই মেয়েটা ওই মেয়েটার যার কোলে বাচ্চা আছে সেই বাচ্চাটার হাতখানা বাপজি ধরেছে। এক কথায় একটা বাচ্চাকে দুটো মেয়েতে টেনে নিয়ে তারা দুজনায় তর্ক বিতর্ক শুরু করেছে। ঝগড়া করতে করতে সুলাইমান তিনি দেখলে ওনার আব্বা দাউদ নবী আলাইহিস সালামের দরবারের দিকে বাপজি চলে গেল। সুলাইমান আলাইহিস সালাম খেলা করছিলেন বাচ্চা ছেলেদের সাথে। বেশ কিছুক্ষণ পর সুলাইমান নবী দেখলে ওই মেয়ে দুটো যারা ঝগড়া করতে করতে বাপজি গিয়েছিল একটা বাচ্চা নিয়ে, ওরা ফিরে আসছে, দেখছে সুলাইমান যে মেয়েটার কোলে বাপজি বাচ্চা রয়েছে আর একটা দ্বিতীয় মেয়েটা বাচ্চা ধরে নাই। যেই মেয়েটার কোলে বাচ্চা আছে সেই মেয়েটা হাসতে হাসতে চলে যাচ্ছে, আর ওর পাশ দিয়ে আর একটা মেয়ে বাপজি যে কাঁদতে কাঁদতে যাচ্ছিল, সেই মেয়েটা বাপজি দেখছে আসার সময় সেও বাপজি কান্না করছে, চোখের পানি মুছছে, রাস্তা দিয়ে চলে যাচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম উনি খেলা করতে করতে তাকে দেখলেন, আমি আব্বা দরবারে দেখেছি মানুষ ঝগড়া করতে করতে যায়, কাঁদতে কাঁদতে যায়। আমি আব্বা দাউদ নবী দরবার থেকে ফেরার পথে আমি সেই মানুষদের আর চোখে পানি দেখি নাই, তারা হাসতে হাসতে চলে যায়। ব্যাপার থেকে মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেল, আর এই মেয়েটা হাসছে আর ওই মেয়েটা কাঁদছে, আমি তো বুঝতে পারলাম না। সুলাইমান আলাইহিস সালাম যেই মেয়েটা কাঁদছিল তার সামনে গিয়ে বলছে, এই মা, এ তুমি আব্বা দরবারে গেলে ঝগড়া করতে করতে দুজনে আবার ও হাসছে আর তুমি কাঁদছো, ব্যাপারটা কি? সুলাইমান আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করলে, যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা আর যে মেয়েটা হাসছিল সেও দাঁড়িয়ে গেছে। যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা বলল, বাবা তোর নাম কি? বলে আমার নাম সুলাইমান। ডাক দিয়ে বলল, এ দাউদ নবীকে তুই চিনিস, কে হয় তোর? সুলাইমান আস্তে করে বললেন, উনি আমার আব্বা জান হয়। যাহাতে আব্বা জান কথাটা বলেছেন আর কাঁদা মেয়েটা চিৎকার করে বলল, এই সুলাইমান, এই শোন, তোর আব্বা আজকে আমার ন্যায্য বিচার করে দিতে পারে নাই। কিয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে, সেই দিন আমি তোর আব্বার কলার খানাকে ধরে টানতে টানতে নিয়ে গিয়ে আল্লাহ দরবারে তোর আব্বার বিরুদ্ধে আমি মামলা দায়ের করে দেব, বিচার দিয়ে দেব। সুলাইমান আলাইহিস সালাম ওনার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। সুলাইমান নবী আলাইহিস সালাম তিনি জানতেন যে কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর কঠিন জায়গা হবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ন্যায্য বিচার মানুষের কাছে দেখাবে। যারা দুনিয়ার বুকে বাপজি যাদের শক্তির জোরে দুর্বল মানুষকে বাপজি কণ্ঠাসা করে দেয়, কিয়ামতের ময়দানে দুর্বলটা সবল হবে, আর দুনিয়াতে যারা সবল ছিল তারা বাপজি সেদিন দুর্বল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ন্যায্য বিচার দেখিয়ে দেবেন মানুষকে।